তাহলে শিবরাত্রির ব্রত করতে হবে, তবে কিছু বিষয় জানতে হবে, যে ভুলটা আমরা সবাই করি। শিবরাত্রির ব্রত করতে গেলে সবাই প্রথম ভুল করি যে মন্ত্রটা বলি সেখানেই ভুল করি। যে যা মন্ত্র বলে বলে চলে যাচ্ছে, আমরা কিছু বিচার করছি না। জানতে হবে খালি শিবরাত্রির আমরা এত শিবরাত্রি করছি, তার ফল কেন পাচ্ছি না? তার প্রথম কারণ হচ্ছে মন্ত্রে আমাদের ভুল আছে। কি ভুল আছে? বলে ওম সবাইকে উচ্চারণ করতে নাই, আর আমাদেরও জানা উচিত। সে বলে চলে গেল বলে আমিও বলে চলে যাবো তা উচিত নয়। কোনো স্ত্রী জাতিকে ওম শব্দের উচ্চারণ করতে নাই, সেখানে কি বলতে হয়? নম বলতে হয়। আর উপনয়ন সংস্কার হয়নি এমন ব্যক্তিকে কখনো ওম উচ্চারণ করিতে নাই। তাহলে খেয়াল রাখতে হবে, শিবরাত্রিতে যখন জল ঢালবো কখনো ওম নম শিবায় বলবো না, নম শিবায় বলবো বা শিবায় নম বলবো। ব্রাহ্মণ যদি বলেও থাকে ওম নম শিবায়, আমরা সেটা উচ্চারণ করব। নারী জাতিকে কখনো ওম শব্দের উচ্চারণ করতে না। তাহলে ওম নম শিবায় বলবো না, সবাই বলবো নম শিবায় বা শিবায় নম। এবার আসছে বেলপাতার কথা। কারণ কি, সব থেকে বেশি আমরা বেলপাতা ব্যবহার করি, কারণ দেবাদিদেব মহাদেব বেলপাতায় সব থেকে বেশি তুষ্ট। একদম শিবপুরাণ থেকেই আপনাদের শোনাই যে কি কি ভগবান শিবের কি কি পছন্দ। বলছে, ভূষণে বিবিধ ধেনু করিয়া ভূষিত, বিপ্র করে যদি দেয় বৎস সহিত। যদি গরু বাছুরকে বিভিন্ন অলংকারে সাজিয়ে বাছুর সহ যদি ব্রাহ্মণকে দান করা হয়, তাতে যে পুণ্য হয় সেই পুণ্য কেমন হবে? যেই পুণ্য তাহে হয় ওহে ঋষিগণ, করবি পুষ্পে যদি পূজে পঞ্চানন। যদি দেবাদিদেব মহাদেবকে করবি পুষ্প দিয়ে পুজো করা হয়, তাহলে ঠিক সেই পুণ্য অর্জন করা হয়। কেমন পুণ্য? যদি ব্রাহ্মণকে বাছুর সহ গাভী যদি বিভিন্ন অলংকার পরিয়ে যদি দান করা হয়, যেমন পুণ্য হয়, করবি পুষ্প দিয়ে যদি দেবাদিদেব মহাদেবকে পুজো করা হয়, তাহলে সেই পুণ্য আপনি পেয়ে যাবেন। আর শ্বেত করবীর থেকে যদি লোহিত করবি, লাল করবি, লাল রঙের কোটায় যে করবি থাকে সেটা যদি দেওয়া যায়, দেবাদিদেব মহাদেব আরো বেশি তুষ্ট হয়, আরো অধিক তুষ্ট হয়। আর সব থেকে কি বললাম, আর একটা কি আছে বলছে তার থেকে বেশি তুষ্ট হয় শেফালি ফুল দিয়ে। আমরা মনে করি শেফালি ফুল কেবলমাত্র মা দুর্গার পুজোয় লাগে, শেফালি ফুলেও কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো হয়ে থাকে। আর কুন্দ ফুল, মল্লিকা ফুল, দ্রোণ ফুল, চম্বক ফুল, শিরিষ ফুল, নাগকেশর ফুল যদি কেউ দেখে থাকেন তো খুব ভালো। আর কি আছে? ধুতরা ফুল তো আমরা সবাই জানি, হ্যাঁ। আর কি? তবে দুটো জিনিস বাদ আছে।
সব জল দিয়ে ভগবান দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাতে নাই, একটা জল বাদ আছে আর একটা ফুল বাদ আছে, যে ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবকে কখনো পূজা করিতে হয়। কি ফুল? কেতকী ফুল। কেতকী ফুল দিয়ে কখনো ভুলেও দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। অন্য যে কোনো ফুল ফল ব্যবহার করুন, কিন্তু ভুল করে কখনো কেতকী ফুল ব্যবহার করবেন। তাহলে চারটে প্রহর, চারটে প্রহরে পুজো করতে হবে তো? তা চারটে প্রহরের প্রথম প্রহর, প্রথম প্রহরে কি পুজো করতে হবে? জল ঢালতে হবে, তাই তো? মন্ত্র বলতে হবে। প্রথম প্রহরে দুধ দিয়ে, প্রথম প্রহরে দুধ দিয়ে। প্রথম প্রহরে দেবাদিদেব মহাদেবের নাম কি হয়? ঈশান বাবা জানে। তাহলে মন্ত্র কি হবে? ওম বলবো না, নমো হ্রিং ঈশানায় নমঃ। হ্যাঁ, তারপরে দই দিয়ে, দই দিয়ে করবো যখন, তখন কি নাম? অঘোর। তাহলে দ্বিতীয় হয়ে গেল দই দিয়ে, নমো হ্রিম অঘোরায় নমঃ। আর তৃতীয় প্রহরের নাম বামদেব, হ্রিম বাম দেবায় নমঃ। কি দিয়ে? ঘি দিয়ে করতে হবে। চতুর্থ প্রহর, সেই প্রহরে মধু দিয়ে, মন্ত্র হ্রিম সত্যজাতায়। জল যে ঢালছি, আমরা মনে করি শুধু জল ঢাললাম, এতে কি আর হবে? শুধু জল দিয়ে যদি অপরাধ যদি অভিষেক করানো হয়, বলছে দেবাদিদেব মহাদেব এত তুষ্ট হয়ে যায় 10টা অপরাধ ক্ষমা করে দেয়। দুধ দিয়ে যদি অভিষেক করা হয় তাহলে দেবাদিদেব মহাদেব 100টা অপরাধ ক্ষমা করে দেয়। আর বলছে যদি ঘি দিয়ে অভিষেক করানো হয় তাহলে বাবা 1000টা অপরাধ ক্ষমা করে দেয়। সব জল দিয়ে স্নান করানো যায়, একটা জল দিয়ে স্নান করানো যায়। ডাবের জল ভুল করেও কিন্তু দেবাদিদেব মহাদেবকে অভিষেক করানোর সময় ব্যবহার করুন। দুটো জিনিস মনে রাখবেন, কেতকী ফুল আর ডাবের জলে অভিষেক করানো যাবে না। ঐশ্বর্য প্রাপ্তি যদি করতে হয়, যদি ঐশ্বর্য পেতে হয় তাকে পদ্ম ফুল দিতে হবে। আর দুর্বা দিলে কি হয়? আয়ু বৃদ্ধি হয়। যদি সন্তান হচ্ছে না, বিবাহ হয়ে গেছে এত বছর সন্তান হচ্ছে না, সব থেকে সহজ পথ কি? বলছে লাল বোটার যে ধুতরা ফুল আছে, সেই ধুতরা ফুলকে যদি চন্দন মাখিয়ে যদি দেবাদিদেব মহাদেবের উপর অর্পণ করা যায় তাহলে পুত্র সন্তানের যোগ আসে। গৃহে যদি মনে হয় যে গৃহে মা অন্নপূর্ণাকে সবসময় বেঁধে রাখতে চাই, গৃহে যাতে অন্নের অভাব কখনো না হয়, তাহলে পরে দেবাদিদেব মহাদেবকে জুঁই ফুল দান করতে হবে, জুঁই ফুল দিয়ে পুজো করতে হবে।
করবি ফুল যদি চন্দন মাখিয়ে যদি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা যায়, তাহলে রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ সম্ভব। মা লক্ষ্মীর যদি কৃপা পেতে চান, ধন ঐশ্বর্য সবসময় গৃহে থাকবে, অন্নের অভাব হবে না, মায়ের কৃপা সবসময় বর্ষণ হবে, যদি এমন চান তাহলে আতপ চাল, অক্ষত আতপ চালকে চন্দন মাখিয়ে দেবাদিদেব মহাদেবের উপরে অর্পণ করতে হবে। বলছে দেবাদিদেব মহাদেবকে যদি ঘৃত প্রদীপ দিয়ে আরতি করা হয় তাহলে বাবা আরো বেশি তুষ্ট। আর কি হয়? মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। বলছে পাকা আম দিয়ে যদি ভগবানের ভোজন করানো হয়, ভগবানকে যদি পাকা আমের ভোগ লাগানো হয়, দেবাদিদেব মহাদেব অতীব তুষ্ট হয়। তাতে কি হয়? মোক্ষ দান করে, মুক্তি প্রদান করে। দুধ দিয়ে করলে কি হয়? ভবন, বাড়ি প্রাপ্তি হয়, আর বাহন, গাড়ি ঘোড়া এইসবের প্রাপ্তি হয় দুধ দিয়ে করলে পরে। আতরের জল দিয়ে যদি করানো হয়, জলের সাথে আতর মিশ্রণ করে যদি অভিষেক করানো হয় তাহলে রোগ মুক্তি হয়। মধু আর জল দিয়ে যদি অভিষেক করানো হয় তাহলেও ধন বৃদ্ধি হয়। দুধ আর গঙ্গা জল যদি মিশ্রণ করে যদি অভিষেক করানো হয় তাহলে সন্তান প্রদান করে থাকে। বেলপাতা যখন অর্পণ করবেন, বেলপাতা অর্পণ করার সময় সব সময় মনে করে বোটা ভেঙে তারপরে অর্পণ করবেন। বোটা না ভাঙলে কি হবে? বলছে ওই বোটা যদি অর্পণ করে দেন তাহলে বাবা বজ্রাঘাতের সমান আঘাত পায়। আর বেলপাতা কিভাবে দিতে হবে? যেদিকটা মসৃণ, তেল তেলে যেদিকটা, সোজা কথায় যেদিকটা খসখসে নয়, সেই দিকটা সবসময় বাবার উপরে দিতে হবে। বেলপাতা 6 মাস পর্যন্ত বাসি হয়। বেলপাতাও সব দিন তুলতে নাই, মনে করে অমাবস্যার সোমবার দিন ভুলেও কিন্তু বেলপাতা চয়ন করিবেন না।